ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র ভুল করলে কি করবে এ প্রসঙ্গে বলতেন, ভুল মানুষের হয়ই, ওতে ঘাবড়াতে নেই। এক ভুল যাতে বারে বারে না হয় সেদিকে লক্ষ্য রাখতে হয়। আর ভুল করার ফলে যদি কোনো অমঙ্গল ঘটে গিয়ে থাকে, তখন চেষ্টা করতে হয় সেই অমঙ্গলকে কোনোভাবে মঙ্গলে পর্যবসিত করা যায় কি না। তা যদি করতে পারো, তখন ভুল আর তোমাকে ঠেকাতে বা ঠকাতে পারবে না। ভুলও তোমাকে আরও জ্ঞানী ও আরও লাভবান করে তুলবে। সর্বাবস্থায় মঙ্গল প্রচেষ্টা নিয়ে চলাই চাই, তখন ভুল আর থমকে দিতে পারে না। আমি তাই কিছুতেই হাল ছাড়ি না। ভাবি, বাঁচাটা যখন আমার গরজ, ভালোটা যখন আমার স্বার্থ, তখন যেন তেন প্রকারেণ আমাকে ভালোতেই যেয়ে দাঁড়াতে হবে, যাতে সুখে স্বাচ্ছন্দ্যে বাঁচতে পারি পরিবেশকে নিয়ে। মঙ্গলের অধিকারী হওয়ার দায়টা যদি আমার না হতো, তাহলে না হয় চুপচাপ থাকা চলতো, কিন্তু দায়টা যখন আমারই, তখন বসে থাকা চলে কি করে?